শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সেই ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 5/10/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে ব্রোকারেজ হাউসগুলো কতগুলো রেটিং রেখেছে, বিভিন্ন ধরনের রেটিং রেখেছে। তো সেই রেটিংগুলো কোনটাতে কী রাখলো এবং কত টার্গেট রাখলো সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে লুপিন লিমিটেড, যে ফার্মা সেক্টরের একটা ভীষণ পরিচিত নাম। তো যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 1 লক্ষ কোটি টাকার এর মার্কেট ক্যাপিটাল, 44 এর পি রয়েছে। তো এই স্টকটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে 4%-এর কাছাকাছি নেগেটিভিটি দেখিয়েছে, কিন্তু গত 6 মাসে 37% মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে 91% মতো সুন্দর রিটার্ন, আর 5 বছরে 221%-এর দুর্দান্ত রিটার্ন। তো শর্ট টার্মে কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছে, যদিও তেমন কোনো বড় নেগেটিভিটি দেখায়নি, মানে মার্কেট যেভাবে নেগেটিভিটি দেখাচ্ছে সেই অনুযায়ী এখানে কিন্তু তত বড় নেগেটিভিটি দেখা যায়নি। এর আগের দিনও 1%-এর মতো পজিটিভিটিতেই শেষ করেছে, যেটা 2205 টাকায় চলছে। তো লুপিনকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, overweight on Lupin, target price 2500। তো লুপিনের ক্ষেত্রে 2500 টার্গেট রাখলো এবং এটাকে ওভারওয়েট রেটিং দিল, যেটা একটা পজিটিভ রেটিং হিসেবে ধরা হয়। যে Axis Securities has overweight call on Lupin with a target price of 2500, the current market price যেটা হচ্ছে 2200 টাকা, 2205 টাকা থেকে 2500 টাকার একটা টার্গেট প্রাইস রাখলো। তো পজিটিভ একটা টার্গেটই রেখেছে। দেখুন এই টার্গেটগুলো কিন্তু এরকম আপডেট দিতেই থাকে এ ধরনের ব্রোকারেজ হাউসগুলো। তো এগুলো সবসময় যে সঠিক হয় তা কিন্তু নয়, অবশ্যই মার্কেটের সিচুয়েশনের উপর নির্ভর করে। তো সেটা অবশ্যই মাথায় রাখবেন যখন আপনি এরকম, এগুলো তো ট্রেডিং পারপাসেই হয়, এগুলো কিন্তু ইনভেস্টমেন্ট পারপাসে না, মানে শর্ট টার্মে এগুলো টার্গেটগুলো থাকে, কোনোটা 6 মাস, কোনোটা 1 বছর, কোনোটা 2 মাস বা এরকম আর কি শর্ট টার্মের জন্য থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব হিসাব মেনটেন করেই এগুলোতে যাবেন, কারণ মার্কেটের অবস্থা কিন্তু আপাতত একটু খারাপ দিকেই রয়েছে। তো যাই হোক, এই লুপিনকে নিয়ে কিন্তু এই পরিস্থিতিতেও পজিটিভ একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের টার্গেটে চলে যাই, যেটা হচ্ছে TVS motor company limited, যেটা এর আগের দিন 1.25%-এর মতো একটু নেগেটিভিটি দেখিয়েছিল। গত 5 দিন হিসাবে 6%-এর মতো নেগেটিভিটি। মার্কেট জানেন যে নেগেটিভভাবেই রিয়াকশন দিচ্ছে। তো গত 6 মাসের রিটার্ন যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রয়েছে, 30%-এর মতো সুন্দর রিটার্ন। গত এক মাসে 2.5%-এর কাছাকাছি নেগেটিভিটি। আর লং টার্মে তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, এক বছরে 79%, 5 বছরে 579%, দুর্দান্ত রিটার্নের মধ্যে রয়েছে। তো এই স্টকটি বর্তমানে 2694 টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, এখানেও ওভারওয়েট যেটা রেটিং রেখেছে overweight on TVS motor company, target price 3150। Axis Securities রেখেছে, Axis Securities has overweight call on TVS Motor with a target price of 3150 টাকা, যেটা বর্তমানে চলছে 2694 টাকা। তো 2694 টাকা থেকে 3150 টাকার কিন্তু একটা বড়সড় টার্গেটই রেখেছে, পজিটিভ টার্গেট রেখেছে এক্ষেত্রেও। এর পরের আপডেটে চলে যাই, যেটা হচ্ছে ভারতী এয়ারটেল লিমিটেড। তো পরিচিত নাম, টেলিকম সেক্টরের দিগ্গজ স্টক। তো এই স্টকটি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত দিন মোটামুটি 1.75%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, গত 5 দিনে 5%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 6%-এর মতো পজিটিভই রয়েছে এখনও। তো মার্কেটের এই কয়েকদিন ধরে খারাপ অবস্থার জন্য এখানেও কারেকশন এসেছে প্রায় 7-8%-এর মতো, যেটা বর্তমানে 1644 টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে কি আপডেট রয়েছে দেখুন, এখানেও ওভারওয়েট রেটিং দিয়েছে ভারতী এয়ারটেলের ক্ষেত্রে, টার্গেট প্রাইস রেখেছে 1900 টাকা। তো এক্সিস সিকিউরিটিস রেখেছে এখানে দেখুন, Axis Securities has overweight call on Bharti Airtel with a target price of 1900 টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 1644। তো 1644 টাকা থেকে 1900 টাকার কিন্তু একটা শর্ট টার্ম টার্গেট রেখেছে তারা ভারতী এয়ারটেলের ক্ষেত্রে। তো পজিটিভ টার্গেটই রেখেছে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে নেসলে ইন্ডিয়া লিমিটেড। তো এফএমসিজি সেক্টরের একটা দিগ্গজ নাম। তো সেই স্টকটি কিন্তু এর আগের দিন ভালো রকম প্রায় 2%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 2.5 লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানি যদি রিসেন্ট রিটার্ন দেখেন, গত 5 দিনে 4-5%-এর মতো নেগেটিভ, গত এক মাসে কিন্তু এখনও পজিটিভই রয়েছে আর কি। হাই থেকে দেখলে মোটামুটি 5%-এর ওপরে কারেকশনে রয়েছে। তো যেটার একটু লং টার্মে যদি আপনি দেখেন, 6 মাসে 2%, 2.5% বা 3%-এর কাছাকাছি রিটার্ন, গত এক বছরে 13%-এর মতো রিটার্ন। তো লং টার্মে কিন্তু খুব একটা যে ফাটাফাটি রিটার্ন দিয়েছে, আর এগুলো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এভাবেই চলে। তো যাই হোক, শর্ট টার্মে আর কি এই টার্গেটগুলো শর্ট টার্মেই হয়। 2612 টাকার যেটা বর্তমানে চলছে, এটাকে নিয়ে কত টার্গেট রেখেছে দেখুন, ওভারওয়েট, এখানে ওভারওয়েট কল দিয়েছে, পজিটিভ কলই দিয়েছে। তো এখানে 2960 টাকা টার্গেট রেখেছে কারা? Axis Securities. Axis Securities has overweight call on Nestle India with a target price of 2960 টাকা তারা টার্গেট রেখেছে নেসলে ইন্ডিয়া, যেটা 2612 টাকা চলছে, 2612 টাকা থেকে 2960 টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে। তো পজিটিভ টার্গেটই রেখেছে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই। এরপরে স্টক হচ্ছে অরবিন্দ ফার্মা, ফার্মা সেক্টরের পরিচিত নাম। তো এই স্টকটি এর আগের দিন পজিটিভেই শেষ করতে পেরেছে। গত 5 দিনের হিসাবে দেখলে 3%-এর কাছাকাছি নেগেটিভিটি রয়েছে, এক মাসেও 5%-এর কাছাকাছি নেগেটিভিটি রয়েছে, কিন্তু লং টার্মে কিন্তু ভালো রকম পারফরমেন্সে রয়েছে। 6 মাসে 29%-এর মতো রিটার্ন, এক বছরে 66%-এর মতো রিটার্ন, 5 বছরে 197%-এর মতো রিটার্ন। তো 1459 টাকায় চলা এই স্টকটি যেটা আপডেট রেখেছে, এখানেও ওভারওয়েট কল দিয়েছে। তো ওভারওয়েট কল যেটা দিয়েছে অরবিন্দ ফার্মা, টার্গেট প্রাইস আরে 1730 টাকা এক্সিস সিকিউরিটিস রেখেছে। তো Axis Securities has overweight call on Aurobindo Pharma with a target price of 1730 টাকার একটা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে হচ্ছে 1459 টাকায়। তো 1459 টাকা থেকে 1600, না সরি, কত টার্গেট, 1730 টাকার টার্গেট রেখেছে, 1730 টাকার, যেটা বর্তমানে চলছে 1459। তো এখানেও একটা বড় সড়ো টার্গেটই দেখেছে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাব অ্যাভিনিউ সুপারমার্ট। তো যেটা এর আগের দিন কিন্তু বড় সড়ো একটা কারেকশন দেখিয়েছে, প্রায় 4.5%-এর মতো কারেকশন দেখিয়েছে। তো এটাকে নিয়ে কিন্তু ইন্ডিভিজুয়ালি কভারও করা হয়েছে এর আগের ভিডিও। কতগুলো ব্রোকারেজ হাউস কিন্তু নেগেটিভ রেটিং রেখেছে। ব্রোকারেজ হাউসটার নাম ঠিক মনে নেই, তবে 4000 টাকার তারা একটা টার্গেট প্রাইস রেখেছে, যে 4000 টাকা পর্যন্ত কিন্তু কারেকশন আসতে পারে। তারপরে কেউ রেখেছে 4300 টাকার কারেকশন আসতে পারে। তো এরকম নেগেটিভ রেটিং রেখেছে। আবার এখানে যদি আপনি দেখেন পজিটিভ রেটিং দেখতে পাবেন, এখানে মতিলাল ওসওয়াল, যেটা 5800 টাকার টার্গেট রেখেছে, তারা বাই রেটিং রেখেছে। এখানে Motilal Oswal Financial Services buy call on Avenue Supermart with a target price of Rs 5800 টাকা। তো যেটা বর্তমানে চলছে 4700 টাকায়, তো সেখান থেকে 5800 টাকার একটা কিন্তু টার্গেট প্রাইস তারা রেখেছে। তো দেখুন এরকম কিন্তু রাখতেই থাকে। দেখুন কোনো ব্রোকারেজ হাউস একই ব্যাপার চলছে, একই সিচুয়েশন, কেউ নেগেটিভ টার্গেট রেখেছে, কেউ আবার পজিটিভ টার্গেট রেখেছে। এখানে পজিটিভ টার্গেটটাই বলা হলো, নেগেটিভ টার্গেটের ক্ষেত্রেও কিন্তু কেউ 4000 টাকার, কেউ 4300 টাকার এরকম টার্গেট রেখেছে। তো এরকম কিন্তু দিতেই থাকে। তো যারা ট্রেডিং করেন অবশ্যই এই কথাটা বারবার বলা যে নিজস্ব রিস্ক রিওয়ার্ডটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ট্রেড করবেন। তো যাই হোক, চলে আসি পরের স্টকে, যেটা হচ্ছে JSW infrastructure, যেটা এর আগের দিন একটু নেগেটিভিটি দেখিয়েছে সামান্যই, যেটা 331 টাকায় ক্লোজিং দিয়েছে শেষের দিন। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 5%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 7%-এর মতো কিন্তু পজিটিভ রয়েছে এখনও। সামান্য কিন্তু হাই থেকে দেখলে, রিসেন্ট হাই থেকে দেখলে 6-7%-এর মতো কারেকশনে রয়েছে। তো যেটা 6 মাসের রিটার্ন 32%-এর মতো, এটাও কিন্তু মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, যখন থেকে নেমেছে তখন থেকে 93%-এর সুন্দর একটা রিটার্ন দিয়েছে। তো এটা নেমেছে 2023-এর অক্টোবরে, তো তখন থেকে এই রিটার্নটা। তো যাই হোক, যেটা 331 টাকায় চলছে, এটাকে নিয়ে কি আপডেট রয়েছে দেখুন। তো বাই JSW infrastructure, এখানে বাই রেটিং রেখেছে উইথ এ টার্গেট প্রাইস of 410 টাকা তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 331 টাকা। 331 টাকা থেকে 410 টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রাখলো কারা, Motilal Oswal Financial Service Limited. তো Motilal Oswal Financial Service Limited has buy call on JSW Infrastructure with a target price of 410 টাকা তারা টার্গেট রেখেছে। তো পজিটিভ টার্গেটই রেখেছে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই এবার, যেটা হচ্ছে আদানি পোর্ট। আদানি পোর্টকে নিয়েও কিন্তু পজিটিভ রেটিংই রেখেছে, যেটা বর্তমানে 1410 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে ওভারঅল মার্কেটের যা সিচুয়েশন সেভাবেই ভাঙছে আর কি। 4%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে গত 5 দিনে, গত এক মাসেও 4%-এর মতো নেগেটিভিটি রয়েছে। গত 6 মাসে, এক বছরের লং টার্মে ঠিকঠাকই রয়েছে, কিন্তু শর্ট টার্মে কিন্তু একটু কনসলিডেশন ফেজ যাচ্ছে। দেখুন গত 6 মাসে কোনো রিটার্নই নেই বলতে গেলে, 2.5%-এর মতো সাধারণ রিটার্ন, 1410 টাকায় চলছে। তো এটাও যদি দেখেন রিসেন্ট হাই থেকে কিন্তু মোটামুটি 12-14%-এর মতো কারেকশনে রয়েছে। তো যেটা 1410 টাকায় চলছে, এটাকে নিয়ে কি আপডেট রয়েছে দেখুন, buy Adani Ports and Special Economic Zone target price 1880 টাকার। কারা রেখেছে? মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস, তারা কিন্তু বাই রেটিংটা এর ক্ষেত্রে রেখেছে আর কি। Motilal Oswal Financial Services buy call on Adani Port with a target price 1880, যেটা বর্তমানে চলছে 1410 টাকা। 1410 টাকা থেকে 1880 টাকা টার্গেট তারা রেখেছে। তো যাই হোক, এই স্টকগুলিতে কিন্তু বুলিশ রয়েছে ব্রোকারেজ হাউসগুলো। তো এখন এগুলো কিন্তু নির্ভর করবে মার্কেটের সেন্টিমেন্টের উপর। মার্কেট কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে। আপনারা জানেন যে মিডিল ইস্টের যে সমস্যা, যে যুদ্ধ বিগ্রহের ব্যাপারটা, সেটা কিন্তু একটু খারাপ পরিস্থিতির দিকে চলছে। তো সেক্ষেত্রে মার্কেটের সিচুয়েশনের উপর এগুলো নির্ভর করে। আর সবসময় যে তাদের টার্গেট পূরণ হয় সেটা কিন্তু না। অবশ্যই যারা ট্রেডিং করেন সেগুলো জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য অবশ্যই এটা বলা, বারবার বলা যে নিজস্ব রিস্ক রিওয়ার্ডটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ট্রেডিং করবেন। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।